বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। প্রার্থনা করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে সুস্থ রাখে এবং তোমরা যেন স্বাস্থ্যবিধি মেনে চলতে পারো, সেই ক্ষমতা তোমাদেরকে দান করে। আমিও সুস্থ আছি। আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি অনলাইন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হও। যারা যুক্ত হয়েছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যুক্ত হও নেই তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আজকের এই অনলাইন ক্লাস যারা দেখছেন তাদের সকলকে পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখনই আমাদের অনলাইন ক্লাস শুরু করছি। প্রথমেই শিক্ষক পরিচিতি। শিক্ষক মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। শ্রেণি নবম, অধ্যায় নবম, দুর্যোগের সাথে বসবাস করি। তোমাদের যে সরকার তিরিশ দিনে যে সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাসে অধ্যায়টি আছে, সেই জন্য এই ক্লাসটি পুনরায় করা হচ্ছে। আমরা এখানে চারটি ছবি দেখতে পেলাম। প্রথম ছবিটাতে আমরা দেখছি প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। দ্বিতীয় ছবিতে দেখো বন্যায় রাস্তা ভেসে গেছে, রাস্তা ভেঙে গেছে, মানুষ সাঁকো দিয়ে পার হচ্ছে। তৃতীয় ছবিতে আমরা দেখলাম ভূমিকম্পের ফলে রাস্তাঘাট, রাস্তায় ফাটল দেখা দিচ্ছে, মানুষ ফাটল দেখা দিয়েছে, মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। চতুর্থ চিত্রে আমরা দেখতে পেলাম যে খরার কারণে সমস্ত ভূমি শুকিয়ে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তাহলে এই ছবিগুলি থেকে আমরা দেখলাম কিছু প্রাকৃতিক ঘটনা। প্রথমটা হলো ঘূর্ণিঝড়, তারপরটা হলো বন্যা, তারপরটা হলো ভূমিকম্প, এরপরটা হলো খরা। এই চারটি ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প, খরা, এগুলি সবগুলাই প্রাকৃতিক দুর্যোগ। এগুলা প্রাকৃতিকভাবে, প্রকৃতিগতভাবে এগুলা ঘটে থাকে বা সংঘটিত হয়, সেই জন্য এগুলাকে প্রাকৃতিক দুর্যোগ বলে। এরূপ কেন সৃষ্টি হচ্ছে? এগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে। এখন আমরা আজকের পাঠ নির্দিষ্ট করব। তাহলে আজকের পাঠ হলো দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ। এর মধ্যে আমরা আজকে তিনটা দুর্যোগ নিয়ে আলোচনা করব। একটা হলো বন্যা, খরা, সাইক্লোন। এই দুর্যোগগুলি সৃষ্টির কারণ, প্রতিকার ও প্রতিরোধ বা মোকাবেলার কৌশল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে, বিভিন্ন ধরনের দুর্যোগ ব্যাখ্যা করতে পারবে। এই দুর্যোগ সৃষ্টির কারণগুলি কি, প্রতিরোধ কি এবং মোকাবিলার কৌশলগুলি কি, বা তাৎক্ষণিকভাবে আমার দুর্যোগ সৃষ্টির পরে আমাদের করণীয়গুলো কি তা ব্যাখ্যা করতে পারবে। প্রথমে আমাদের যেতে হবে, আমরা জানি দুর্যোগ কি। দুর্যোগটা হচ্ছে প্রাকৃতিক অথবা মানব সৃষ্ট ক্ষতিকর দুর্ঘটনা বিশেষ। এর ফলে বাহ্যিকভাবে ক্ষতি সাধন হয়, জীবনহানি ঘটে, পরিবেশগতভাবে ব্যাপক পরিবর্তন দেখা দেয়। তাহলে দুর্যোগ এমন একটি প্রাকৃতিক, দুর্যোগটা দুই রকম, একটা হলো প্রাকৃতিক দুর্যোগ আর একটা হলো মানব সৃষ্ট দুর্যোগ। ক্ষতি দুর্ঘটনা, দুর্যোগ হলো প্রাকৃতিক অথবা মানব সৃষ্ট ক্ষতিকর দুর্ঘটনা বিশেষ। এর ফলে বাহ্যিকভাবে ক্ষতি সাধন হয়, জীবনহানি ঘটে কিংবা পরিবেশগত ভাবে ব্যাপক পরিবর্তন দেখা দেয়। দুর্যোগ দুই প্রকার, একটা হলো প্রাকৃতিক দুর্যোগ আর একটা হলো মানব সৃষ্ট দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগগুলো হলো যেগুলো প্রাকৃতিকগতভাবে হয়ে থাকে, প্রকৃতিগতভাবে হয়ে থাকে, যেমন বন্যা, খরা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস। এগুলি হলো প্রাকৃতিক দুর্যোগ। মানব সৃষ্ট দুর্যোগের মধ্যে রয়েছে যেগুলো মানুষ সৃষ্টি করে থাকে, যেমন আহ পানি দূষণ, বায়ু দূষণ, এই জাতীয় অনেকগুলি দুর্যোগ হয়ে থাকে। তারপরে গাছপালা কেটে আহ বনায়ন নষ্ট করে ফেলা, ফলে দেখা যাচ্ছে বিভিন্ন রকম দুর্যোগ দেখা দিচ্ছে। এখন আমরা দুর্যোগ দেখব। আমাদের দেশে প্রাকৃতিকগতভাবে যে দুর্যোগগুলি হয়ে থাকে, এখানে আমরা চারটা দুর্যোগের কথা উল্লেখ করলাম: বন্যা, খরা, সাইক্লোন, ভূমিকম্প। বন্যা, খরা, সাইক্লোন, ভূমিকম্প। বন্যা, খরা, সাইক্লোন, ভূমিকম্প। এটা আমরা একটা চিত্র দেখতে পেলাম। এই চিত্রে দেখা যাচ্ছে নদীর তীরে পানি বন্যার পানিতে ভেসে গেছে, ঘর বাড়িতে পানি উঠেছে। ফলে এই ঘরে ঘরগুলিতে বসবাসকারী লোকজনকে অন্য লোকজন অন্যত্র চলে অন্যত্র সরে যেতে হয়েছে বা সরে নিতে হয়েছে, সরিয়ে নিতে হয়েছে। এখানে বসবাসকারী গবাদি পশু সহ অন্যান্য সকল কিছুকে সরিয়ে নিচ্ছে। পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি নৌকায় করে লোকজনকে এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তাহলে এই দুর্যোগটা দেখলেই আমরা সাধারণত এটা আমাদের দেশে প্রায় প্রতি বছরেই ঘটে, আমরা এটাকে প্রাকৃতিক দুর্যোগ বন্যা বলি। এটাকে আমরা বন্যা বলি। বন্যা হলো ভারী বর্ষণ বা উজানের অববাহিকা থেকে আসা পানি খুব সহজেই সাগরে যেতে পারে না, কারণ বিভিন্ন জায়গায় পানি গতিপথে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, বাঁধ নির্মাণ করা হচ্ছে, কোথায় কোথায় দেখা যায় নদীর নাব্যতা আহ নাব্যতা দেখা দিয়েছে। সেই কারণে নদীর দুকূল ছাপিয়ে গেলে তখন এই পানি লোকালয়ে পৌঁছে যায়, ঘর বাড়িতে পৌঁছে যায়, সেটাকে আমরা বন্যা বলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভারী বর্ষণ বা উজানের অববাহিকা থেকে আসা পানি খুব সহজেই সাগরে যেতে পারে না, না পেরে এটা কি করে নদীর দুকূলে ছাপিয়ে গেলে তখন তাকে আমরা বন্যা বলি। এখন বন্যা সৃষ্টির কারণগুলা কি কি খেয়াল করো। আমরা এখানে কিছু কারণ আলোচনা করব। বন্যা সৃষ্টির কারণ আমরা দেখতে পাবো নদী ভাঙ্গন। অনেক সময় নদী ভাঙ্গন, নদীর তীর ভেঙে নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়, অথবা নদীতে পলি জমে যায় এবং পানি যে পানি সাগরে যাওয়ার মতো সেই যে পরিমাণ পথ থাকা দরকার, যে পরিমাণ নদীর আহ গভীরতা থাকা দরকার সেটা থাকে না। বজ্র বর্জ্য অব্যবস্থাপনার ফলে আমরা যত যত নদীতে সকল বর্জ্য ফেলি, নদীর পানির ধারণ ক্ষমতা ধারণ করার ক্ষমতাও কমে যায়। ফলে এই পানিগুলি কোনো দিকে সরতে না পেরে এরা কি করে লোকালয়ে বা মানুষ বসবাস করে সে সমস্ত এলাকায় প্লাবিত করে। মৌসুমী বায়ুর প্রভাবে বঙ্গোপসাগরে সৃষ্ট জোয়ারের কারণে আমাদের দেশে বন্যা হয়ে থাকে। এছাড়া আমাদের বাংলাদেশে যে সমস্ত নদ নদী রয়েছে, প্রধান প্রধান নদ নদী, এই নদ নদীগুলি উৎপত্তিস্থল হলো ভারতের।
আর বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে রয়েছে বঙ্গোপসাগর। এই নদীগুলি উজান থেকে যে পানি আসে সেই পানি নদীতে নদী দিয়ে সাগরে যাওয়ার কথা, কিন্তু পথ এই পানি নদ নদীর পানি যখন যেতে পারে না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, তখনই বন্যা সৃষ্টি হয়। তাহলে আমরা শিখলাম বন্যা সৃষ্টির কারণগুলি হলো, প্রধান কারণ হলো নদী ভাঙ্গন, বর্জ্য অব্যবস্থাপনা, আর তারপরে নদীর পানি ধারণ ক্ষমতা কমে যাওয়া, মৌসুমী বায়ুর প্রভাব, বঙ্গোপসাগরে জোয়ারের সৃষ্টির কারণে উজান সৃষ্টির কারণে হতে পারে, উজানের পানি নদীর মাধ্যমে সাগরে যেতে পারে না। এগুলো হলো বন্যা সৃষ্টির কারণ। এখন আমরা দেখব এই বন্যা সৃষ্টি থেকে আমরা কি করতে পারি। আমরা দুইটা কাজ করতে পারি বন্যা থেকে। এক, নদী খনন করতে পারি। নদী খনন করে নদীর নাব্যতা ফিরিয়ে আনা, তাহলে যে উজানের পানি অতি সহজেই সাগরে গিয়ে পড়বে। তারপরে নদীর যে সমস্ত এলাকায় বেশি বারবার বন্যা প্লাবিত হয় সেখানে নদীতে বাঁধ দিয়ে কি করা হয়, পানি প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। এখন এখানে লক্ষ্য করো তোমরা, নদী শাসন, নদীর যে অংশ যেখান দিয়ে ভেঙে যায় সেখানে কি করতে হবে, আমরা এভাবে বালির বস্তা বা দিয়ে নদীতে বাঁধের ব্যবস্থা করব, যাতে জোয়ারের সময় বা বন্যা পানির প্রবাহ বেড়ে গেলে এখান দিয়ে ভেঙে না যেতে পারে এবং লোকালয়ে পানি প্রবেশ করতে না পারে। তাহলে বন্যা অনেকটা নিয়ন্ত্রণ হবে। এবার আমরা জানলাম বন্যা প্রতিরোধ বন্যা প্রতিরোধ ও মোকাবেলা আমাদের করণীয় কি কি, আমাদের কি করব আমরা বন্যা দেখা দিলে আমাদের প্রতিরোধে বা কি করব, কিভাবে করব এবং এই বন্যা মোকাবেলায় আমরা কি কাজ করব। বন্যার হাত থেকে রক্ষা পেতে হলে নদী খনন করতে হবে। প্রথমটা হলো নদী খনন করা, যেন নদী পানি ধারণ ক্ষমতা বাড়তে পারে এবং উজানের পানি অতি সহজেই কি করতে পারে, নদীর মাধ্যমে সাগরে গিয়ে পড়তে পারে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করতে হবে, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করতে হবে। নদী শাসন করে, অর্থাৎ নদীর পাড়ে সিমেন্টের বস্তা, বালির বস্তা, কাঠ ইত্যাদি দিয়ে আমরা কি করতে পারি, বাঁধ ঢিবির সাহায্যে তৈরি করতে পারি, যাতে করে নদীর পানি বিভিন্ন মানুষ বসবাসের বসবাস এলাকায় ঢুকে না পড়ে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা বন্যার হাত থেকে রক্ষার জন্য আমরা কি করব, প্রথমেই নদী খনন করব। নদী খনন করলে নদীর পানি ধারণ ক্ষমতা বাড়বে এবং অতি উজানের পানি অতি সহজেই নদী দিয়ে সাগরে পড়ে চলে যাবে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করতে হবে, নদী শাসন করতে হবে। আর নদীর পাড়ে সিমেন্টের বস্তা, বালির বস্তা, কাঠ, বাঁশের ঢিবি ইত্যাদি দিয়ে শক্তভাবে বাঁধ তৈরি করতে হবে, যাতে করে নদীর পানি লোকালয়ে প্রবেশ করতে না পারে। এবার আমরা দ্বিতীয় যেই প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের নাম হলো খরা। মাটিতে পানির পরিমাণ কমতে কমতে মাটি পানি শূন্য হয়ে গেলে তাকে খরা বলে। অর্থাৎ মাটিতে পানির পরিমাণ কমতে কমতে এমন এক পর্যায়ে পৌঁছে যখন আর মাটিতে কোনো পানি থাকে না, তখন মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, চৌচির হয়ে যায়। এটাকে আমরা, এই অবস্থাটাকে আমরা খরা বলবো। ফলে মাটিতে, এই মাটিতে ফসল জন্মিতে পারে না। তাহলে খরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার খরার কারণ, খরার আবার সংজ্ঞা আছে। ব্রিটিশদের মতে একটানা দু সপ্তাহ দুই শূন্য দশমিক দুই পাঁচ মিলিমিটারের কম বৃষ্টিপাত হলে তাকে খরা বলে। আর আমেরিকানদের মতে একটানা তিরিশ দিন বা তার চেয়ে বেশি সময় যদি চব্বিশ ঘন্টায় ছয় দশমিক দুই চার মিলিমিটার বৃষ্টি না হলে তাকে খরা বলে। আর বাংলাদেশে খরা বলতে, বাংলাদেশে খরাটা হলো এরকম যে মাটির পানি শূন্য পরিমাণ কমতে কমতে শূন্যতে পৌঁছলে মাটি যখন শোষিতভাবে ফেটে যায়, প্রচুর গরম পড়ে তখন, এবং ওই মাটি চাষ করা চাষাবাদ করা যায় না, সেই অবস্থাটাকে আমরা খরা বলে থাকি। এবার খরা সৃষ্টির কারণটা কি, কি কারণে আমাদের দেশে খরা হচ্ছে? এক, দীর্ঘদিন শুষ্ক আবহাওয়া থাকা, পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়া, পরিমাণ বৃষ্টিপাত না হওয়া, বাষ্পীভবন ও প্রশোধনের পরিমাণে পরিমাণে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে খরা সৃষ্টি হয়। বাষ্পীভবন ও প্রশোধনের পরিমাণ পরিমাণ বেশি হলে খরা সৃষ্টি হয়। বাষ্পীভবন ও প্রশোধনের পরিমাণ বেশি হলে বৃষ্টিপাতের সৃষ্টি হয়। জনসংখ্যা বৃদ্ধির কারণে অপরিকল্পিত উন্নয়ন, বৃক্ষ নিধন করলে খরা সৃষ্টি হয়। গ্রিন হাউস গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডল ধীরে ধীরে রুক্ষ শুষ্ক হয়ে উঠে উঠার কারণে আমাদের দেশে খরা সৃষ্টি হয়। তাহলে খরা সৃষ্টির কারণগুলো আমরা প্রধান কারণগুলি দীর্ঘদিন আবহাওয়া সুস্থ থাকা, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত না হওয়া, বাষ্পীভবন এবং প্রশোধনের পরিমাণ বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে খরা সৃষ্টি হয়। জনসংখ্যা বৃদ্ধির কারণে অপরিকল্পিত উন্নয়ন ও বৃক্ষ নিধনের কারণে খরা সৃষ্টি হয়। গ্রিন হাউস গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডল ধীরে ধীরে রুক্ষ ও শুষ্ক হয়ে ওঠার কারণে খরা সৃষ্টি হয়। গভীর নলকূপ, আমাদের দেশে আমরা এখন উন্নত জাতের ফসল উৎপাদনের জন্য, গৃহস্থ ব্যবহারের জন্য ভূগর্ভস্থ পানি যেভাবে উত্তোলন করছি, এই উত্তোলিত ভূগর্ভস্থ পানি, অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলনের কারণেই কি হতে পারে? খরা হতে পারে। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা খরা সৃষ্টির পাঁচটি কারণ এখানে উল্লেখ করলাম। দীর্ঘদিন আবহাওয়া শুষ্ক থাকা, পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়া, বাষ্পীভবন ও প্রশোধনের পরিমাণ বেশি হলে খরা হতে পারে, জনসংখ্যা বৃদ্ধির কারণে অপরিকল্পিতভাবে উন্নয়ন ও বৃক্ষনিধন করলে, গ্রিন হাউস গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডল ধীরে ধীরে রুক্ষ শুষ্ক হয়ে ওঠার কারণে, গভীর নলকূপের সাহায্যে যে আমরা পানি ভূগর্ভস্থ পানি মাত্রাতিরিক্ত উত্তোলন করি, সেই কারণেও আমরা কি হতে পারে? খরা সৃষ্টি হতে পারে। এখন এই খরা থেকে আমাদের প্রতিকারের উপায় কি? আমরা কি করতে হবে? পানি সেচের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ পানি সেচ দিতে হবে। মাটির কম পানিতে মাটি কম পানিতে যে সমস্ত উদ্ভিদ জন্মে সে সমস্ত উদ্ভিদের চাষাবাদ করতে হবে। বৃক্ষ নিধন প্রতিহত করা করতে হবে এবং বৃক্ষরোপণের ব্যবস্থা করতে হবে। বৃক্ষ নিধন প্রতিহত করে বৃক্ষরোপণের ব্যবস্থা করতে হবে। খাল, নদী, বিল খনন করতে হবে। এবার আমরা প্রতিরোধের কৌশল, পানি সরবরাহ বাড়ানো হচ্ছে খরা মোকাবিলার সবচেয়ে মোকাবিলা। কিভাবে আমরা এই খরা মোকাবিলা করব? পানি সরবরাহ বাড়ানো হচ্ছে খরা মোকাবিলার সবচেয়ে বড় উপায় বা কার্যকর উপায়। গম, পেঁয়াজ, কাউনের মতো কিছু ফসল আছে, যে সমস্ত ফসলগুলিতে চাষ করতে মাটিতে পানি কম থাকলেও জন্মায়, তাই চাষিকে ওই জাতীয় ফসল খরাকালীন সময়ে ওই জাতীয় ফসল চাষ করা উদ্বুদ্ধ করা। খরা মোকাবিলায় বৃক্ষনিধন প্রতিহত করা, বৃক্ষরোপণকে রোপণে জনগণকে উদ্বুদ্ধ করা। খরা মোকাবিলা করতে নদী, খাল, বিল খনন করে ড্রেজিং করে পানি ধরে ধরে রাখা রাখার ব্যবস্থা করা। শিক্ষার্থীবৃন্দ, খরা মোকাবিলা আমরা কি করব? পানির সরবরাহ বাড়ানো হচ্ছে খরা মোকাবিলার সবচেয়ে কার্যকর উপায়। যে সমস্ত ফসল চাষে মাটিতে পানি কম থাকলেও ভালো ফলন হয়, চাষিদেরকে খরাকালীন সময়ে ওই জাতীয় ফসল চাষ করাতে চাষে উদ্বুদ্ধ করা, বৃক্ষ নিধন প্রতিহত করা এবং বৃক্ষরোপণের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। খরা মোকাবিলা নদী, খাল, বিল ইত্যাদি খনন করে পানি ধরে রাখার ব্যবস্থা করা। এবার তোমরা যে চিত্র দেখতে পাচ্ছ, এটা প্রায় আমরা বাংলাদেশ বেতারে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে এই জাতীয় আহ এটার নাম হলো সাইক্লোন বা ঘূর্ণিঝড়। এটার নাম হলো সাইক্লোন বা ঘূর্ণিঝড়। নিম্নচাপের কারণে যখন বাতাস প্রচন্ড বেগে ঘুরতে থাকে তখন সেটাকে সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলে। সমুদ্রপৃষ্ঠে নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রার কারণে যখন দেখা যাবে বাতাস প্রচন্ড বেগে ঘুরতে থাকে, অনেকটা সাপের কুণ্ডুলির মতো ঘুরতে থাকবে, এই সেটাকে আমরা সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলবো। আবার বলছি, সমুদ্রপৃষ্ঠে নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রার কারণে বাতাস যখন প্রচন্ড বেগে ঘুরতে থাকে তখন সেটাকে আমরা সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলে থাকি। এখন সাইক্লোন সৃষ্টির প্রধান কারণ নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রা সাইক্লোন সৃষ্টির মূল কারণ। তাপমাত্রা চাপ নিম্ন এবং উচ্চ তাপমাত্রা হলে সাইক্লোন সৃষ্টি হবে, এটাই হলো মূল কারণ। বঙ্গোপসাগরের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে এবং বাষ্পীভবন এর পরিমাণ বেড়ে গেলে বায়ুমণ্ডল অস্থিতিশীল হয়ে পড়ে, তখনই ঘূর্ণিঝড় বা নিম্ন সাইক্লোন সৃষ্টি হয়। তাহলে আমরা আর বাতাসের বেগ তেষট্টি কিলোমিটার বা তার বেশি হলে সেটাকে আমরা ঘূর্ণিঝড় বলবো। তাহলে আমরা সাইক্লোন সৃষ্টির কারণগুলি আমরা আবার জানবো। প্রধান কারণ নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রাই হলো সাইক্লোন সৃষ্টির মূল কারণ। এছাড়া বঙ্গোপসাগরে, আমাদের বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের তাপমাত্রা যদি সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়, বাষ্পীভবনের পরিমাণ বেড়ে গেলে তখন বায়ুমণ্ডল অস্থিতিতে অস্থিতিশীল হয়ে পড়ে, তখনই সাইক্লোন বা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। বাতাসের বেগ তেষট্টি কিলোমিটার বা তার চেয়ে বেশি হলে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। এখন আমরা এখানে দুইটা চিত্র দেখতে পাচ্ছি, একটা হলো আশ্রয় কেন্দ্র, অপরটা হলো যে ঘূর্ণিঝড় হবে সেই জন্য জনগণকে মাইকিং করে সচেতন করা হচ্ছে, লাল পতাকা হাতে নিয়ে মাইকিং করে জনগণকে সচেতন করা হচ্ছে। ঘূর্ণি প্রবণ এলাকা আশ্রয় কেন্দ্র, আর এখানে হলো ঘূর্ণিঝড় পূর্ব প্রস্তুতি, এটা হলো পূর্ব প্রস্তুতি, জনগণকে সচেতন করা করা হচ্ছে। তাহলে এখন আসো এখানে, এবার দেখো ঘূর্ণিঝড় সাইক্লোন প্রতিরোধ ও মোকাবিলা আমাদের করণীয়। যেহেতু সাইক্লোন একটি শক্তিশালী প্রাকৃতিক দুর্যোগ, তাই এর প্রতিরোধ দুঃসাধ্য, প্রতিহত এর চেয়ে প্রতিহত করা উচিত। আমরা কি করব দেখো, প্রয়োজনীয় ব্যবস্থা, কি কি ব্যবস্থা নিব। ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় উঁচু আশ্রয় কেন্দ্র গড়ে তুলতে হবে, উঁচু আশ্রয় কেন্দ্র গড়ে তুলতে হবে। ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট জলোচ্ছ্বাস ঠেকানোর জন্য উপকূলীয় অঞ্চলে প্রচুর বাঁধ এলাকা বাঁধ নির্মাণ সহ প্রচুর ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট জলোচ্ছ্বাস ঠেকানোর জন্য বা ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে রেহাই পাওয়ার জন্য উপকূলীয় এলাকা বাঁধ নির্মাণ করতে হবে এবং সেই বাঁধে প্রচুর গাছ লাগাতে হবে, যে গাছগুলি ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় প্রতিহত করতে পারে। ঘূর্ণিঝড়ের পূর্ব প্রস্তুতি স্বরূপ সচেতনতা বৃদ্ধি করা, জনগণের মধ্যে মাইকিং করা এবং প্রচার করা, লাল পতাকা নিয়ে জনগণকে উদ্বুদ্ধ করা বা জনগণকে সচেতন করা। তাহলে এখানে আমরা তিনটা ব্যবস্থার কথা বললাম। এক হলো ঘূর্ণিঝড় প্রবণ এলাকা আশ্রয়কেন্দ্র, উঁচু আশ্রয়কেন্দ্র নির্মাণ করা, ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট জলোচ্ছ্বাস ঠেকানোর জন্য উপকূলীয় এলাকা বাঁধ নির্মাণ, শক্তভাবে বাঁধ নির্মাণ করা, ওই বাঁধে ঘূর্ণিঝড় প্রতিরোধ সম্পন্ন গাছ, প্রচুর গাছ লাগানো, ঘূর্ণিঝড়ের পূর্ব প্রস্তুতি হিসেবে জনগণকে সচেতন করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি সেই আলোচনা থেকে এখন আমরা মূল্যায়ন পর্বে যাব। সিডর বা আইলা কোন ধরনের প্রাকৃতিক দুর্যোগ? এটা হলো উত্তর হবে ঘূর্ণিঝড়, উত্তর হবে ঘূর্ণিঝড়। দূরপ্রাচ্যের দেশে টাইফুন কোন প্রাকৃতিক শব্দের প্রতিরূপ? অন্যান্য দেশের টাইফুন, আমাদের দেশে সেটা হলো ঘূর্ণিঝড়, বাংলাদেশে সেটার নাম হলো সাইক্লোন, বাংলাদেশে সেটার নাম হলো সাইক্লোন, কিন্তু দূরপ্রাচ্যের দেশে এটার নাম হলো টাইফুন। বাংলাদেশে কোন অঞ্চল আহ খরার জন্য ঝুঁকিপূর্ণ? এটা রাজশাহী অঞ্চল, এটা হলো রাজশাহী অঞ্চল। বাংলাদেশে কোন অঞ্চল খরার জন্য ঝুঁকিপূর্ণ? এটা হলো রাজশাহী অঞ্চল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে আমাদের কি পদক্ষেপ গ্রহণ করতে পারি, এটা কি কি গ্রহণ করতে পারি তার একটা তালিকা তোমরা তৈরি করো। তোমাদের সকল শিক্ষার্থীকে আজকের এই পাঠে অংশগ্রহণ করা এবং মনোযোগ সহকারে পাঠটি অনুসরণ করা জন্য পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমি প্রধান শিক্ষকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে। ধন্যবাদ। পরের ক্লাসে আবার দেখা হবে এই বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো।